শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই ভোর সাড়ে চারটে মতো। তো আজকে ব্লগটি ওই যে ভোর থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। ওই যে বললাম, যদিও আজকে সকালে ঘুম থেকে উঠেছি ওই সাড়ে চারটের সময়। কি জানো তো, আজকে ভেবেছি সকাল সকাল অনেক কাজ করব। তো সেই ক্ষেত্রে তার আগে এই যে ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি। কি জানো তো, বেশ কটা দিন হয়েছে এই ফ্রিজটাকে পরিষ্কার করা হয় না, ওই করব করব করে আর হয়ে উঠছিল না। আর ভাবলাম যখন ভোরবেলা ঘুম থেকে উঠেছি তাহলে আজকে ফ্রিজটাকেই পরিষ্কার করা যাক। আর সঙ্গে কিন্তু আজকে রান্নাঘরেরও অনেক কাজ রয়েছে। তো তার আগে ভোরবেলা এই যে এই কাজটাকেই করে নিচ্ছি, ফ্রিজটাকে সুন্দর করে কিন্তু মুছে নিয়েছি ভেতরটায়। আর এখন যে সবজিগুলো ছিল ফ্রিজের আগে, এখানে শাক রয়েছে আর অনেক না লেবু রয়েছে। কি জানো তো, ওই যে মাঝে ওই লেবু এনেছিল মানে বিক্রি করার জন্য, তো সেই ক্ষেত্রে সেখান থেকে না অনেক লেবুই বেঁচে গেছে আর তার জন্য কিন্তু এই ঘরে রয়েছে। আর তোমাদের দাদাভাই যেহেতু লেবু খেতে ভীষণ ভালোবাসে, তো তাকে তো লেবু দিলে আর কিছুই লাগে না। তো যাই হোক, এদিকে ফ্রিজটা দেখো সুন্দর করে পরিষ্কারও করে নিয়েছি। আর কি জানো তো, ফ্রিজ ওই যে বেশি দিন যদি মোছামুছি না করা হয় বা পরিষ্কার না করা হয় না, তার থেকে কিন্তু বিচ্ছিরি একটা গন্ধও বের হয়। আর কি জানো তো, সেই গন্ধটা শুনলে আমার তো এত পরিমাণে মাথাটা যন্ত্রণা করে আর গাটা কিন্তু খুবই গোলায়। তো সেই ক্ষেত্রে একটু নোংরা নোংরা হয়েছে, তার জন্য ভাবলাম হাতে সময় রয়েছে তাহলে ফ্রিজটা সকাল সকাল এখন পরিষ্কার করে ফেলি। এই যে দেখো ফ্রিজটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর যে আগের সবজিগুলো ছিল সেগুলো ওই যে নিচের ডিব্বাতে রেখে দিয়েছি, মানে নিচের থাকটাতে। আর এর ভেতর কিছুটা মাংস রয়েছে, মানে মাটন রয়েছে। তো ভেবেছি আজকে রান্না করব, সেদিন ওই যে রান্না করা হয়েছিল কিছুটা ছিল, তো তার জন্যই ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আর এই যে সকাল সকাল উঠে কিন্তু একটা কাজ আমার করা কমপ্লিট। আর এই ফ্রিজটা কিন্তু আমার অনেকটাই শখের, কি জানো তো, ওই ফ্রিজটা আমাকে বাবার বাড়ি থেকেই দিয়েছিল। ফ্রিজটার বয়স বেশি হলেও ওই দেড় বছর মতো। আর কি জানো তো, মানে আমার প্রত্যেকটা ঘরের জিনিসই কিন্তু প্রচুর শখের, আর প্রত্যেকটা জিনিসই আমার কিন্তু বাবার বাড়ি থেকে দেওয়া। কি জানো তো, ওই যে কখনো বাবার বাড়ি থেকে কিছু চাইনি যে এটা আমাকে দিতে হবে বা ওটা দিতে হবে, সবই কিন্তু আমাকে এমনিই দিয়েছে। আর কি জানো তো, এগুলো আমার কখনো বলা লাগে না যে এটা লাগবে কিংবা ওটা লাগবে, যেটাই আমার মানে মা মনে করে বা দাদারা মনে করে তখনই কিন্তু ওরা সেটা দিয়ে দেয়। আর এই যে যেটুকু দিয়েছে এতেই আমি অনেকটা সন্তুষ্ট। আর কি জানো তো, ঘরে ওই যে একটা আমার খাটের প্রয়োজন, কিন্তু সেটা আমি কখনো বলি না। আর সেই কথাটা কিন্তু ওরা বলেছে খুব তাড়াতাড়ি একটা খাটের ব্যবস্থাও করবে, তো একটু সময় লাগবে, যেহেতু একটু মানে সময় তো লাগবেই। তো সেই ক্ষেত্রে আমি ওদেরকে কিন্তু কখনো বলি না যে আমার এটা লাগবে ওটা লাগবে, আর ওরা কিন্তু যেটা দেয় আমাকে একদম ভালোবেসেই দেয়। আর এই যে এই ঘরের সমস্ত জিনিস কিন্তু আমার খুবই শখের আর খুবই যত্ন করে সবসময় রাখার চেষ্টা করি। তো যাই হোক, ওই যে ঘর থেকে এখন আবার চলে এসেছি রান্নাঘরে, রান্নাটাও বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও হয়ে গেছে আর এদিকে কিন্তু তরকারিটাও এই যে হয়ে গেছে। আজকে না ওই যে ডাঁটা দিয়ে একটা তরকারি করেছি আলু দিয়ে, মানে গাছে আমাদের এখানে হয়েছিল প্রচুর পরিমাণে ডাঁটা, তো সেই ক্ষেত্রে সেটা দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি আর সঙ্গে একটু কচু শাকও করে নিয়েছি। আর এখন ঘরের সমস্ত কাজবাজও সেরে নিয়েছি। আজকে সকালে কিন্তু বেশ ঝলমলে রোদও উঠেছে, আর এর মাঝে আমার সমস্ত রান্নাটাও সারা হয়ে গেছে। আর সকালে কিন্তু অনেকটা কাজই এগিয়ে নিয়েছি। আর ভেবেছি মাম্মামকে স্কুলে দিয়ে এসে তারপরে বাড়ি ওই যে রান্নাঘরটার ওই যে টেবিল ক্লথটাও পাততে হবে, সেই ক্ষেত্রে একটু সময় তো লাগবেই। তার জন্য ভেবেছি এখন আর সময়টা নষ্ট করব না, ওই যে যখন মাম্মামকে স্কুল থেকে নিয়ে আসবো তারপর পরই না ওই কাজটাও সেরে নেব। এই যে সকাল সকাল আমার মানি প্লান্ট গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি, গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে। আর কি জানো তো, গাছগুলোতে ওই যে আমি এতটা ভালোবেসে ফেলেছি সেটা আর কি বলবো। রোজ সকালে একটু যত্ন না নিলেই হয় না, আর সারাটা দিন তো ওদের মনে হয় দেখতেই থাকি। তো সেই ক্ষেত্রে গাছগুলো ভীষণই সুন্দর হয়েছে আর যত্নটাও কিন্তু অনেকটাই করি। সকাল সকাল আজকে আর ওই যে তেমন কিছুই রান্না করিনি, ভাত করেছি, সঙ্গে ওই যে একটা তরকারি করেছি আর কচু শাক। কি জানো তো, কচু শাক আমার ভীষণই একটা পছন্দের খাবার, সেটা হলে আর আমার কিন্তু কিছুরই প্রয়োজন হয় না।
আর আমার মতো কে কে কচু শাক খেতে ভীষণ ভীষণই ভালোবাসো সেটা অবশ্যই কিন্তু জানিও। তো যাই হোক, এদিকে ঘরের সমস্ত কাজও সেরে নিয়েছি। আর এই যে গাছগুলোকেও তোমাদের একটু দেখিয়ে দিলাম, দেখো কতটা সুন্দর হয়ে উঠছে। আর এখন যেহেতু মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে সেই ক্ষেত্রে না গাছগুলো আরোই সুন্দর হয়ে উঠেছে। আর জল দিয়েছি সকালে, মনে হচ্ছে জলটাই পেয়ে প্রাণটা ফিরে পেয়েছে। আর ওই যে বললাম আজকে সকালে কিন্তু বেশ ভালো ঝলমলে রোদ উঠেছে আর আকাশের ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর। এখন কিন্তু আকাশটা দেখতে বেশ সুন্দর লাগে। ওই যে আগের দিন তোমাদের দেখিয়েছিলাম, আজকেও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। কি জানো তো, তোমাদের এই কথাটা অনেক দিন বেশ বলা হয় না, প্রতিদিনের মতনও আজও তোমাদের এই কথাটি বলবো। যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ইচ্ছা হয় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে দিও। আর আমার যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওগুলোকে দেখার জন্য। আর তোমরা আমার কাছ থেকে কেমন টাইপের ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। কি জানো তো, তোমরা অনেক দিন কমেন্ট করো না যে তোমরা আমার কাছ থেকে কী ধরনের ভিডিও দেখতে চাও, এই ডেলি ব্লগ নাকি অন্য কোনো ভিডিও, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, তোমরা যে টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই সেই টাইপের ভিডিও করার চেষ্টা করব। আর এই দিকে কিন্তু সকাল সকাল স্নানটাও সেরে নিয়েছি, আর ওইদিকে কিন্তু চাটাও খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু ঘড়ি কাটাতে ওই সময় হয়েছে সাড়ে আটটা। আর এর মাঝে মাম্মামকেও খাইয়ে দিয়েছি। এখন ওই যে জামাটা পরিয়ে এখন রেডি করিয়ে নিচ্ছি, এখন যাবে আবার স্কুলের দিকে। আর কি জানো তো, মাম্মাম সোনা আগে যেহেতু অনেকটা বেলা করে ঘুম থেকে উঠতো, ওই নটা কিংবা সাড়ে নটার। আর এখন যেহেতু স্কুলেও যেতে হয়, আর সেহেতু কিন্তু ওকে ওই আটটার সময় ডেকে ওঠানো হয়। আর সেই ক্ষেত্রে এই যে উঠেও গেছে ঘুম থেকে, আর রান্নাবাড়াও সেরে নিয়েছি, এখন ওকে নিয়ে যাব স্কুলের দিকে। আর এখন ওই যে দেখো শুয়ে পড়েছে, বলেছি স্কুলে যাওয়ার কথা, তো সেই ক্ষেত্রে আজকে না যাওয়ার জন্য একটু বায়নাও করছিল কিন্তু। আর এই যে মাম্মাম সোনাকে নিয়ে কিন্তু স্কুলে পৌঁছে গেছি। আর আজকে না একটু কান্নাকাটিও করেছিল আর একটু বায়নাও করেছিল, তো সেই ক্ষেত্রে ওকে নিয়ে আজকে বসে তো ছিলামই, রোজই বসে থাকা হয়, ভেবেছি কটা দিন ওই অন্তত বসে থাকবো, তারপরে একটু যেহেতু বোঝা শিখবে যখন, তখন ওকে রেখে আবার চলে যাওয়া যাবে।
তো এই যে স্কুল থেকেও চলে এসেছি, আর কালকে বলেছিলাম তোমাদের ওই যে বাজার থেকে কি কি এনেছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। এদিকে দেখো একটা টেবিল ক্লথ এনেছি রান্নাঘরের জন্য, দুটো কেক এনেছিলাম, আর সঙ্গে আমার ওই যে পলাটাও ইয়ে হয়ে গেছে বাড়তি, সেই ক্ষেত্রে পলা এনেছিলাম দুটো, আর সঙ্গে দুটো ক্লিপ আর একটা নেল পালিশ এনেছিলাম কিন্তু। আর এই যে একটা সিঁদুরি কোটো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার দিদি আমাকে দিয়েছিল, কোথাও একটা গিয়েছিল তো সেখান থেকেই নিয়ে এসেছিল। আর সিঁদুরের দানিটা কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে, তো সেই ক্ষেত্রে সেটাকে ওই যে গুছিয়ে রেখে আসলাম জায়গা মতো। আর এখন কিন্তু ওই যে মাম্মামকে স্কুল থেকে নিয়েও চলে এসেছি, বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ওই যে তোমাদের বলেছিলাম রান্নাঘরেরও কাজ রয়েছে, আজকে না রান্নাঘরটাকে একটু সুন্দরভাবে পরিপাটি করে কিন্তু গুছিয়ে নেব। যদিও হাতে এখন বেশি সময় নেই, এখন ওই যে সাড়ে এগারোটা মতো বাজে। এরপরে ওই যে মাম্মামকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, ঘুম পড়াতে হবে, সেই ক্ষেত্রে অনেকটাই তাড়ার ভেতর এখন এই রান্নাঘরের কাজগুলোও না করে নেব। আর এই টুকিটাকি গোছানোও রয়েছে, সেগুলো একটু সুন্দর করে গুছিয়ে নেব। আর সঙ্গে ওই যে কালকে টেবিল ক্লথটা আনা হয়েছিল সেটাও এখন পাল্টে নেব। তো চলো তবে আমার এই ছোট্ট স্বাদের রান্নাঘরটাকে একটু একটু করে সুন্দর করে আজকে গুছিয়ে নিই। আর এদিকে রান্নাঘরটা গোছাতে গোছাতে তোমাদের কিছু চলো কমেন্টের আজকে রিপ্লাই দেওয়া যাক। কালকের ভিডিওতে একটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছিল, কমেন্টটা হচ্ছে তোমাদের বাড়িতে কে কে থাকো। তো সেই ক্ষেত্রে আমাদের বাড়িতে আমি, আমার বরমশাই আর আমার দেওর মানে ভাই থাকে, আর সঙ্গে আমার ছোট্ট মাম্মাম। আমরা বাড়িতে কিন্তু মোট ওই যে চারজন সদস্য থাকি। কালকের ভিডিওতে সিম্পল লাইফস্টাইল নামে একজন আমাকে কমেন্ট করেছে, তো সেই ক্ষেত্রে কমেন্টটা হচ্ছে যে আমার একটা ইউটিউব চ্যানেল খোলার খুব ইচ্ছা, কিন্তু ওই যে কি করে খুলবো সেটাই বুঝতে পারছি না। তো তাকেই বলতে চাই, ইউটিউব চ্যানেল তুমি যদি খুলতে চাও অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখো, সেখানে কিন্তু সব কিছুই পাওয়া যাবে, আর সেখান থেকেই কিন্তু তুমি একাই ইউটিউব চ্যানেলটা খুলতে পারো। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে তোমাদের আশেপাশে যদি কেউ থেকে থাকে যে মোবাইল সম্বন্ধে বেশ ভালো বোঝে, তারাও কিন্তু ইউটিউব চ্যানেলটা খুলতে পারে। আর আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা আমার ওই একটা মামাকে দিয়ে খুলিয়েছিলাম কিন্তু। কালকের ভিডিওতে আর একটা কমেন্টও এসেছে, সেটা হচ্ছে আপু তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হাবড়াতে, তুমি যদি চিনে থাকো অবশ্যই জানিও। আর তুমি কি আমাকে বলেছো যে তোমাকে বোন বলে ডাকতে, তুমি আমার থেকে ছোট হও, সেই ক্ষেত্রে অবশ্যই তুমি যখন ছোট হও অবশ্যই তোমাকে কিন্তু বোন বলে ডাকবো।
তো যাই হোক, আজকে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাইও দিয়েছি। আর এইদিকে কিন্তু রান্নাঘরের অনেকটা কাজই কিন্তু আমি এগিয়ে নিয়েছি। টেবিল ক্লথটাও পেতে নিয়েছি। টেবিল ক্লথটা কিন্তু লাল কালারেরই এনেছি, আর কালারটাও বেশ ভালো লাগছিল, ডিজাইনটাও মোটামুটি বেশ ভালোই। তো সেই ক্ষেত্রে এটাই এনেছি। আর এটা কিন্তু ডবল, তো সেই ক্ষেত্রে আমি কেটেই এখানে হাফটা পেতেছি আর হাফটা কিন্তু আমি রেখেও দিয়েছি। আর ওই যে পুরোটা পেতে তো শুধু শুধু নষ্ট করে লাভ নেই, এটা যখন নষ্ট হয়ে যাবে ওটা তখন কিন্তু পাতা যাবে। তো সেই ক্ষেত্রে এখানেই হাফটা পেতেছি। আর টেবিল ক্লথটা কিন্তু অনেকটাই বড়, সেই ক্ষেত্রে হাফটাতেই না পুরো একদম জায়গাটা পুরো ভরে গেছে। এই যে দেখো সমস্তটা কিন্তু গুছিয়ে নিয়েছি। কি জানো তো, আমার রান্নাঘরে হয়তো দামি দামি কোনো জিনিস বা আসবাবপত্র কিছুই নেই, কিন্তু আমি এই যে যেটুকু নিজের মতো করে পারি সেটুকু কিন্তু সুন্দর সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখি। আর সেটা তো তোমরা হয়তো দেখেই বুঝতে পারো, আমার রান্নাঘরে তেমন একটা বলতে কিছুই নেই, কিন্তু ওই যে আমি নিজের ইচ্ছা মতো কিন্তু নিজের মন থেকে একটু হলেও গুছিয়ে রাখার চেষ্টা করি, আর সেটা কিন্তু সবাই এসে বেশ ভালো বলে, আর এটা শুনতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাঘরটাও কিন্তু বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখো পুরো রান্নাঘরটা না লাল লাল কম্বিনেশন হয়ে গেছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। তোমাদের আজকের আমার এই রান্নাঘরটা সাজানো কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার তোমার নাম কি? বিশ্বাস। তোমার পাপার নাম কি?
না।
পাপার নাম কি?
বিচ্ছেদ।
তোমার মার নাম কি?
না।
তোক না কি?
না।
বিশ্বাস। তোমার বাড়ি কোথায় মা? এই যে, হ্যাঁ, তোমার তোমার বাড়ি কোথায়? জনি জনি না, তোমার বাড়ি কোথায়? থানা কোথায়? হাবড়া। পোস্ট অফিস কোথায়? বলো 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 বলো। জনি জনি না, জনি জনি আর না, তুমি বলো আবার থানা কোথায়? গোয়ালবাটি থানা? থানা হাবড়া বলো। টাটা দিয়ে দাও তাহলে। টাটা বন্ধুরা।
তো যাই হোক বন্ধুরা, এরপরে সোজা চলে এসেছি রাত্রে। আর আজকে রাত্রে কিন্তু মাটন রান্না হচ্ছে। ওই যে বলেছিলাম ঘরে একটু মাটন ছিল, সেটাই রান্না করছি। তো চলো তবে আজকে ব্লগটিও বেশি বড় করব না, এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে টাটা।